লম্বা সময় জুড়ে আটটার পর থেকে ভোট কালেকশন শুরু হয়েছে ভোট গ্রহণ শিক্ষার্থীদের রেসপন্স অনাবাসী শিক্ষার্থীদের আগমন নারী শিক্ষার্থীদের যারা বাইরে থাকেন তাদেরও আগমন সব সবকিছু সন্তোষজনক ছিল এবং শিক্ষার্থীরা বেশ ভালোভাবেই আসছে আর সবাই ভোট দিচ্ছেন যার যার মতামত যুক্ত করছেন আমরা বেশ কিছু অসঙ্গতিও লক্ষ্য করেছি বুথের একশো মিটারের মধ্যে যেখানে লাইন দাঁড়ানো হচ্ছে নির্বাচনের সেন্টার ভোটিং সেন্টার সেখানে একশো মিটারের মধ্যে লিফলেট বিতরণ বা এই ধরনের ক্যাম্পেইন সেগুলো নিষেধাজ্ঞা ছিল আমরা দেখছি ছাত্র দলের দিক থেকে একদম লাইনে এসে এসে ক্যাম্পেইন করা লিফলেট দেওয়া বিভিন্ন কাগজ দেওয়া এই ধরনের অব্যাহত প্রত্যেকটা সেন্টারে ঘটেছে আমরা কনসার্ন জানানোর পরেও সেটি এখনো থামানো হয় নাই এভাবে এগুলো আচরণবিধির লঙ্ঘন এবং যারা লাইনে দাঁড়াচ্ছে তাদের জন্য একটি বিরক্তির কারণও বটে নির্বাচন কমিশন কেন ব্যবস্থা নিচ্ছে না আমরা জানি না এখনো সেই পক্ষপাত দুষ্ট আচরণ করছে একই সাথে ইসলামী আন্দোলন বাংলাদেশ নামে যে সংগঠনটি তারা অভিযোগ জানিয়েছে আপনারা দেখেছেন ইউলেভে তাদের পুলিং এজেন্টকে বের করে দিয়ে ছাত্র দলের পুলিং এজেন্টকে অ্যাক্সেস দেওয়া হয়েছে এরকম অভিযোগ তারা দিয়েছে এটিও খুবই কনসার্নের জায়গা এই ধরনের আচরণগুলো খুবই পক্ষপাতদুষ্ট আচরণ এবং প্রশাসন রীতিমতো আগের মতোই এখন পর্যন্ত এসব ব্যাপারে নীরব থাকছে ছাত্র দলের ব্যাপারে কনসার্ন জানানোর পরও ইমিডিয়েট যে অ্যাকশন কথা ছিল সেটি না নিয়ে এখনও নীরব ভূমিকা খুবই দুঃখজনক এরপর আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে অনুরোধ করব এই ডাক্তন নির্বাচন আপনাদের জন্য সকল শিক্ষার্থীর জন্য যে শিক্ষার্থীরা নিজেদের মতামত ব্যক্ত করতে আসবে